এই যে আপনি কইতাছেন আল্লাহর হুকুম ফরজ, স্বামীর হুকুম ফরজ, পাঁচ ওয়াক্ত নামাজে কত ফরজ? 17 ফরজ। আর একবার স্বামী স্ত্রী সহবাস করলে 13 ফরজ। তাহলে ওটা যদি খারাপ কামে হবে ফরজ দিছে কেন?
হেন এক ভক্ত কয় সর্বনাশ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 17 ফরজ, একবার স্ত্রী সহবাস করলে 13 ফরজ, সাথে 70,000 কাফের মারা যায়। এই কাফের তো নবীর বংশ ধ্বংস করছে, কাফের মারতে হবে।
সুন্নত দিতে পারে নাই, নফল দিতে পারে নাই, যদি খারাপই হবে তাহলে ফরজ দিল কেন? তাহলে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েও ফরজ আদায় করমু, এটি স্বামী স্ত্রী সহবাস করেও ফরজ আদায় করমু, করতেই থাকবো দেখি কত ফরজ আছে। তো ওটা যদি খারাপই হবি তাহলে আবার ফরজ দিল কে? আপনি আবার সেটি নিয়ে হাতান কে?
আহা, তাই তো,
ওটি নিয়ে হাতাহাতি করেন না। ফরজই তো, ভালো কামই তো, ভালো কাম দেখে তো ফরজ করে দিছে। তো এটাও করবো এটাও করবো, ফরজ আদায় করবো, ডাবল ডাবল সব কামামু, সমস্যা কি?
হাওড়া খবর আছে।
তবে এই যে রতি রক্ষার কথা বলছেন, ওনার তরফ থেকে এই কথাটা জব দিলাম বাবা আমি। এই যে রতি রক্ষার কথা আপনি বলছেন, তবে আমি যে Rumi Sarkar আপনার দরবারে আইসা আপনার চরণে আমার দেহ মন প্রাণ সমস্ত কিছু, আমার বলতে আমি কোনো কিছুই রাখি নাই, সব কিছু আপনার চরণে আমি বিলিয়ে দিয়েছি। তবে বাবা, আগে যদি আপনার হাতে হাত রাখার আগে যদি আমার আমানত খেয়ানত হয়ে থাকে তাহলে সেটা কারো দায়ভার নয়, এটার জন্য আমি একান্তই দোষী। তবে আমার দয়ালের হাতে হাত রাখার পর যদি আমার আমানত খেয়ানত হয়ে যায় তাহলে ওই দয়াল আমার কলার দয়াল আমার থাকা না থাকা তো সমান। কি বাবা, দয়াল আমি কেন ধরছি? যাতে আমি নিজে নিজেকে চিনতে পারি, বুঝতে পারি, আমার আমানতটাকে যেন খেয়ানত না হয়, আমার আমানতটা যেন আমি ধরে রাখতে পারি, আমি যেন মাছ ধরিয়া যায় ডুব দিয়ে শালুক তুলে নিয়ে আসতে পারি, আমি যেন ওখানে ডুইবা ডুইবা জল না খাই। তাহলে আপনি দয়াল থাকতেও যদি আমি ওখানে মাছ দরিয়ায় যায় যদি আমি সাঁতরাইয়া কুলে না আসতে পারি, আমার আমানত যদি খেয়ানত হয়ে যায়, তাহলে তুমি দয়াল থাকা থেকে না থাকাই ভালো। আর তোমার নাম জপার চাই একটা কুত্তার নাম জপা অনেক ভালো।
হ্যাঁ, ভালো।
তাই যদি আপনি মনে করেন যে আমি Rumi Sarkar আপনার নামে জপি, তাহলে এবারে উইঠা আপনি আমারে এমন সাধন এমন ভোজন দেবেন, এমন সাধন ভোজন আপনি এবারে উইঠা আমারে দেবেন, যার ফলে আমি আমার আমানতকে ধরে রাখতে পারবো, আমার আমানত যেন খেয়ানত না হয়। এটা কোন সাধন কোন মন্ত্র বলের দ্বারা আমি আমার আমানত ধরে রাখতে পারবো, সেই মন্ত্র বলে এবার উইঠা আপনি আমারে দেবেন। আপনি দয়াল থাকতে আমার বইটা গুনা খাইব, সেই দয়ালের নাম আমি জপমু
না।
খুব ঠেকা। ও যে কইছে না, শিষ্যদের আদব কায়দা বিবেক বুদ্ধি বিশ্বাস ভক্তি প্রেম সোহাগে ভাব বুঝে নাও আগে, গুরুর ভাব বুঝে নাও আগে।
ভাব বুঝে নাও আগে।
দয়ালের ভাব তো বুঝতাইছি কে বাবা, একটা শিষ্যর কাম দয়ালের ভাব বোঝা। এই তো ভাব তো বুঝেই যাচ্ছি। কাউরে আপনারা রাখেন সাততলায়, কাউরে বা রাখেন গাছতলায়, কেউ খায় দুধ ভাত মাংস, আর কেউ বা খায় দুবেলা দুমুঠ ডাল ভাতও পায় না। এ তোমার কেমন নীলা, এ তোমার কেমন খেলা, তুমি মারতে মারতে আমারে সাঙ্গে উঠাইবা, তাও তোমারে আমার দয়াল নাম জপতেই হইব।
পায় না।
আমার খুব ঠেকা না।
না।
শ্রোতা বন্ধুরা, পবিত্র রোষ মাহফিলের ধর্মপ্রাণ আশিকান জাকিরান যারা আছেন, পালাগান কেবল শুরু হয়ে গেল। আগাত্রে তো ভালো কথা হয় না বাবা, রাতটা যত গভীর হয় তত ভালো কথা আপনি আপনি বের হয়ে আসে। যাক বাবা, ফ্যানের কাম ফ্যান করবে আমার স্টাফ, যন্ত্রিক বাবা, আপনারা মন দিয়ে কাজ করেন। এখন গুরু শিষ্য পাল্লা, আমি একটু মাঝে মধ্যে ফ্যানটা ওইদিকে দেন তো বাবা, এমন ভাবে ফ্যান চালান কাপড় চোপড় তো ঠিক থাকে না রে বেটা, ওইদিকে এগাই দেন। হ্যাঁ, আমি একটু, তুমি যে তলে তলে আমার এত ভক্ত হইছ মাইয়া, এটা যদি আমি আগাত্রে বুঝতে পারতাম, তোমার যে টিভি টুপি আমি আগাত্রে দিছি এইটা আর মনের ভুলেও দিতাম না। তুমি এত বড় জবরদস্তি ভক্ত আমার হইছাও, এটা আমি জানলে তোমার কড়া করে দুই চারটা কথা আর কোনোদিন কইতাম না। হ্যাঁ, তবে আমার বাবা রশিদ সরকার কইছে, আনোয়ার এমন একটা জামন আইব, এ বাউল গানে, এ বাউল গানে কুত্তায় অমুক দিব। কথার পৃষ্ঠে কথা, গানের পৃষ্ঠে গান। আমার বাবা বাউল সম্রাট রশিদ সাইজি বলছে, এর নাম হচ্ছে বিচার বাউল গান। যেখানে গানের পৃষ্ঠে গান নেই, কথার পৃষ্ঠে কথা নেই, গানের ফাঁকে ফাঁকে কোরআনের আয়াত নেই, ওই গানে কোনো মজা এবং শান্তি নেই।
তবে এত সুন্দর ভদ্র আসর, আমি নাটোর জেলা, রাজশাহী জেলা, আমি রাজশাহী বিভাগের মানুষ, আপনাদের পার্শ্ববর্তী জেলা আমার বাড়ি বগুড়া। আমি অনেক গান করছি, এত শান্তশিষ্ট পরিবেশ এটা আমি নাটোর জেলার মধ্যে এটাই প্রথম পাইছি বাবা। আমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া আমার নেই ছোট। তবে আমি বলছিলাম যে পৃথিবীতে একটাই সাধন, সেটা কি? আগে যার যার রতির সাধন করো। সেই কথার উপর ভিত্তি কইরা আমার শিষ্য পাইকা গেছে। আমার তো মুখ বালা না, ওই যে আগে বলছি, যারা চোর চোরটা টাউট বাটপার এরাই কয় আনোয়ার সরকার বালা না। যাদের জ্ঞানের আয়নাটা খোলা, যারা সুন্দর মনের মানুষ, তারা কয় না বাজান যা কয়ে যাইতেছে এই কথার জীবনে পাওন যাইব না। এই ছোট ছোট ছেলে মেয়ে মুরব্বীদের সামনে বড় বড় কথা বললে তাদের কি বলে বাবা? খালি বেয়াদব না, জাতীয় নাম্বার বেয়াদব। আর অল্প বয়সে পাকিলে বাল, দুঃখ থাকে চিরকাল। রাখ, বাল ভাষা খারাপ না, কোরআনে আছে বেলাম জবর বাল। এই শোনো, আমি বলছি রতির অপরসাই কেউ করিও না। উনি আমাকে কি সুন্দর হাদিস দেখাইলো। আমার পীর সাহেব রশিদ বাবা আমারে কইছে, আনোয়ার তোর হাদিস কোরআন পড়া লাগবো না, হ্যাঁ তুই আইডিয়া মতো কইবি, ওইটা খুঁজে দেখবো হাদিস কোরআনের সঙ্গে মিশে গেছে। এই জন্য পৃথিবীতে দুইটা শিল্পী, একটা খাতা শিল্পী আর একটা মাথা শিল্পী। হ্যাঁ, অনেকগুলো শিল্পীর সামনে থেকে ডায়েরি টান দিলে অগসালান পুঁজি শেষ। বাংলাদেশে দুটো শিল্পীর খাতা লাগে নাই, একটা আমার বাবা রশিদ সরকারের খাতা লাগে না, আরেকটা এই পার আনোয়ার সরকারের খাতা লাগে না। দেখেন আমাকে কোনো সময় খাতায় কোনো কিছু লিখতে, আমার ৩,৫০০ ক্যাসেট চলে। হ্যাঁ, আমার বাবা রশিদ সরকারের সঙ্গে কুমিল্লার এক বয়ত্রী গান করছিল, নাম তার নজরুল বয়তি, সে ছিল পাকিস্তান বিলেটে বিএ পাস, ৭১-এর আগের এসএসসি পাস আর এখনকার এমএ পাস। ওই ৭১-এর আগে যে বেটা এসএসসি পাস করছে, এখনকার এমএ পাসের প্রফেসর ওই এসএসসি পাসের সাথে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
এখন তো চুরি করে পাস করে, নকল করা পাস। তো পাকিস্তান পেলোটা বিএ পাস বাবা আসতে আব্বা। তো ওই নজরুল বয়তি আমার বাবা বাউল সম্রাট রশিদ সরকারকে বলছিল, এই রশিদ সরকার আমি বিএ পাস, তুমি কি পাস?
আমার বাবা নজরুল বয়তে প্রশ্ন করে, বাবা দুই হাত মাটিতে হেলাইয়ে দিয়ে বাজান ঘুম পারে। হ্যাঁ, বাজান প্রশ্নের জব কইরা কয়, নজরুল তুই তো বিএ পাস করছস, আর আমার বৈরাবরে তুলাসান আমার দু পাস কইরা দিছে। তো রুমি তুমি কি পাস করছো না করছো জানি না, তোমরা কলেজের প্রফেসর, পালা গানের কিচ্ছু না। পালা গানের প্রফেসর বাংলাদেশে আমার বাবা রশিদ সরকার, আর উত্তরবঙ্গে আনোয়ার সরকার। তুমি কলেজের প্রফেসর, পালা গানের কিছু না তুমি। আমার বাজান রশিদ সরকার আমার দো পাস কইরা দিছে, ই পাশও করছে তল পাশও কইরা দিছে। শোনা, বেশি বিদ্যাতে কি, বেশি বিদ্যায় অল্প বিদ্যা ভয়ঙ্কর, আর বেশি বিদ্যাতে শয়তান। আজাজিল কি কম বিদ্যা জানতো বাবা? আজাজিল কি কম ইবাদত করছে আল্লাহ? লয় লক্ষ বছর ইবাদত করছে, পৃথিবীতে একটা সরিষার দানা রাখার মতন জায়গা বাদ রাখে নাই, এতই ইবাদত করছে, তবু সেও নেই শয়তান। তাই বাবা পণ্ডিত কানা রহংকারে, রহংকার করিও না, তো ফাল পাইরো না। আমার বাবা এক বয়তি কষলো, এই আমি জানি নেই কওয়ার সাহস পাই না, আর তুই না জানে ফটর ফটর করিস। শোনা, তাহলে আমি বলছি রতিকে হত্যা করার, তুমি আমার হাদিস শুনাইলা, 5 ওয়াক্ত নামাজ পড়লে 17 ফরজ, একবার স্ত্রী সহবাস করলে 13 ফরজ। কয় নাই? কয় ও গুরু, কার কাছে কি তালিম দাও? নামাজ পড়াও ফরজ, স্ত্রী সহবাস করা ফরজ। ওটা যদি খারাপই হইতো তাহলে আল্লাহ সুন্নত কিবা লপল দিত। নামাজও ফরজ দিচ্ছে, স্ত্রী সহবাসও ফরজ দিচ্ছে। আহা, কি হাদিস মার্কা আমার সামনে কও। আসতেই এক বেটায় ওয়াজ করে, ওয়াজের মধ্যে কয়, ওরে দানকারীর পিতা মাতা আল্লাহ সুখে রাইক কবরে, নূরের টুপি পরাইয়া আরে উঠাইও রোজ হাসরে। আচ্ছা, কাল হাসরের মাঠে এরকম কথা জীবনে শোনেন নাই, নতুন কথা শুনে যান। হাসরের মাঠে যার যার কবর থেকে সেই সেই উঠবো, পরনে কোনো কাপড় থাকবো না, ন্যাংটা অবস্থা উঠবো, সবার নজর থাকবে উঠতো দেখি। কি বাবা, কি কবরে কি কাপড় পিনতে উঠবো? যার যার কবর থেকে সেই সেই ন্যাংটা অবস্থা উলঙ্গ হইয়া ঊর্ধ্বমুখী নজর দিয়ে তারা উঠবো। তাহলে দানকারীর পিতা মাতা সুখে রাখো কবরে, নূরের টুপি পরাইয়া উঠাইয়া রোজ হাসরে। আচ্ছা কন্ত ভাই, একটা মানুষ যদি ন্যাংটা হয় টুপি মাথার দিয়ে বেড়ে বেড়ায় কেমন লাগবে দেখে?
কি লুঙ্গি নাই, জুব্বা নাই, পাঞ্জাবি নাই, উলঙ্গ হয় টুপি মাথাতে দাঁড়ানো যায়, কেমন লাগবে? এগুলো কার সামনে কি কও? ওই মুন্সি ওয়াজ করে, আমার ভাইরা রে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 17 ফরজ পাওয়া যায়। ও মায়েরা, ও বাবারা, গভীর মনোযোগ দিয়ে শুনবা। আর একবার স্ত্রী সহবাস করলে 13 ফরজ হয়, সাথে 70,000 কাপের মারা যায়। হেন এক ভক্ত কয় সর্বনাশ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 17 ফরজ, একবার স্ত্রী সহবাস করলে 13 ফরজ, সাথে 70,000 কাফের মারা যায়। এই কাফের তো নবীর বংশ ধ্বংস করছে, কাফের মারতে হবে। ও আমার ভক্ত বাবারা, আমার রকমান ভান্ডারীর ভক্তরা, বাবা গো খুব খেয়াল করে শুনবেন। ওই ভক্ত বাড়িতে যায়, বাড়িয়ালিরে ডাক দেয়, বাড়িয়ালি আয় ঘরের মধ্যে আয়। কয় কে? কয় তুই জানিস না আমি ওয়াজ শুনলাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে 17 ফরজ হয়, একবার স্ত্রী সহবাস করলে 13 ফরজ পাওয়া যায়, সাথে 70,000 কাপের মারা যায়। কোন সুবহানাল্লাহ। আয় কাপের মারবো। এখন অর্থ পীরের তালিম নাই, ওই শালাই দিন রাত 24 ঘন্টা এখন হাল বোয়াবার যায়। এই লাঙ্গল যত বড় হোক, লাঙ্গলের ফালে যদি পাগাল না থাকে, ওই লাঙ্গল দিয়ে মাটি উঠবে গো? হ্যাঁ, তো পীরের কাছে লাঙ্গলের ফালের পাগাল আছে। হ্যাঁ, এখন ওই দিন রাত 24 ঘন্টা ওই এখন ফরজ আদায় করে আর কাপের মারে। এ কাপের মারতে মারতে শালা ওই নিজেই মরে যাচ্ছে। আর এক হাত আর এক পাও অবাস মাইরে গেছে, চাপা চুপো বৈশা গেছে, গসা গেছে, বৈশা গেছে। এই হালায় বারান্দায় বয়ে থাকে। বউটাকে কে গো আসো, ফরজ আদায় করবে না কাপের মারবে না? আসো আসো কাপের মারবো। এই কুল্লা পায় হারামজাদি, মুক্তাদি বাসে না, তুই কাপের মারবি কই থেকে? তাই Rumi Sarkar মা জননী তোমারে জানাই, ও তরিকতের আশেক ভাই বোন ভক্ত আশেকগণ সবারে জানাই, যদি তোমরা মুক্তাদি বাঁচাইতে চাও, যার যার কামেল মুর্শিদের যদি মুক্তাদি বাঁচাইতে চাও, যার যার কামেল মুর্শিদের ধরো দুটি পাও রে।
ধরো দুটি পাও রে, ধরো দুটি পাও, আরে ধরো দুটি পাও রে, ধরো দুটি পাও।
আর কয় হারামজাদি মুক্তাদি বাঁচে না কাফের মারবি। আমি একটা ক্যাসেটে বলছিলাম না, সাধকের রতি টলাবে, সাধকের রতি। বাংলায় এমন কোনো নারীর জন্ম হয় নাই। নারী মাতা, নারী ভগ্নী, নারী কাললাগিনী, নারী ভজঙ্গিনী, নারী পারের তরী, নারী কাল সাপিনী।
সাধকের মনি টলাবে এমন নারীর জন্ম বাংলাদেশে কেন চীন দেশেও হয় নাই, কিন্তু সাধক হতে হবে। ওই জন্য আমি বলছিলাম আগাত্রে ছোট, তত্ত্ব জানে মত্ত হইও, তত্ত্ব না জানে কেউ মত্ত হইও না। তত্ত্ব এমন একটা বিষয়বস্তু। হ্যাঁ, আস্তে কয় দয়াল, তোমার কাছে মুড়ি হওয়ার পর যদি আমার রতি টইলা যায়, তাহলে তুমি দয়াল কি ওই ইয়েটা ফালানোর জন্য রইছাও, আবার গান গাইছাও, ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হালের বইটা খাইলো আমার ঘুনে, দয়াল গুরু তুমি বিহনে। তো গুরু ছাড়া তো তুমি হাল বোয়াতে গেলে বইটা গুনে খাইব। আনোয়ার সরকার যখন বিয়ে করে, আমার বাবা কাদরিয়া তরিকের লোক, জহির শাহর মুরিদ, জহির শাহর গুরু নাসিরুদ্দিন শাহ, নাসিরুদ্দিন শাহর গুরু মিয়াজান শাহ, দিল্লিতে আউলাদ রাসুলের বংশধর। হ্যাঁ, আমার বাবা বলছিল, আনোয়ার তুই বিয়ে করবি, বাসর ঘরে তিনজন যাবি। আমি কই, আব্বা আপনার ছেলে একজন ভাইরাল শিল্পী, যার গান অলি গলি ক্যাসেটে বাজে, আর আমি বিয়ে করছি, আমি বাসর ঘরে তিনজন যাব? আমার বাবাই কয়, আনোয়ার বাসর ঘরে তুই যাবি, লগে বৌমা যাইব, আর তোর কলবের মধ্যে তোর দয়াল বাবা রশিদ চান্দের ছবিটা লইয়া যাস।
আরে
তখন বুঝি নাই
দয়া
গুরু কি ধন। রুমি রে, গুরু মাতা গুরু পিতা, গুরু মাতা গুরু পিতা, গুরু জ্যেষ্ঠ ভাই, তাহার চা অধিক গুরু ছোট ভজনের গোসাই।
দয়া
গুরু যদি হয় বেশ্যার নন্দন, খাঁটি ভক্তের জন্য গুরু হয় পতিত পবন। গুরুধন সকলে বুঝে। তাই রুমি, তুমি বাঁচতে চাইছো, আগে একটা গান গাই, তোমারে বাঁচাই বাঁচতে। নগদ প্রমাণ আনোয়ার সরকার বাকি কথা কয় না, বাকি গান গায় না। আসতে কুষ্টিয়ার একটা শিল্পী, আমি নাম কমু না, বহু বছর আগে, তখন ইউটিউব টিপটপ হয় নাই, এরকম গুরু শিষ্য পাল্লা, আমার বাবার গান দিয়ে আমার প্রশ্ন করছে, হ্যাঁ, জানতে ইচ্ছে কলেমার বিষয় গুরু দয়াময়, জানতে ইচ্ছে আমার কলেমার বিষয়, হ্যাঁ, দেহের কলমা উনি জানতে চায়। তা আমি বলছিলাম যে মাইয়া, তুমি কলেমা শুনবে না কলেমা দেখবে? যদি শোনো এই 10,000 মানুষ হয়েছে আমি তোমার শুনাইমো, আর যদি কলমা দেখতে চাও তাহলে ঘরের ভিতর চলো। আনোয়ার সরকার কলমা দেখাতেও জানে, কলমা শোনাতেও জানে। তা তুমি যদি শুনতে চাও আমি শুনাইমো, আর দেখতে চাইলে হ্যাঁ, এইটা বাবা বৈরাবরের আওলাদের রাসূলের বংশধরের গোলাম, এগো ছাটা তোলায়ও না। রশিদ সরকার পাগলা হলে কিছু থই নাই রে, আনোয়ার সরকার পাগলা হলে কিছু থবো না রে।
দয়াময় রে রশিদ চাঁদ রে,
ও লোকমান আস্তে। তাই কয় দয়াল, আমি মুরিদ হওয়ার পর আমার রতি যেন না টলে, কেননা আমার ছেলে মেয়ের দরকার 3টে কিংবা 4টে কিংবা 5টা, 5টা ছেলে মেয়ে নিয়ে আমি নামবো জলে সাঁতারও খেলিব গো, রঙ্গেতে না ভরাবো জল। হ্যাঁ, আমার যেন রতি আমি রক্ষা করতে পারি। যেমন আমি শিশু আছি তেমন শিশু জানি যায়। আগে একটা গান শোনো, তারপর তোমার আমি তালিম দেব, এই তালিম শুনলেই তোমার খবর হয়ে যাইব। ওই দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড। আমার যুবক ছেলেপেলে আব্বা, আপনারা ভালো করে শুনবেন। এই গানটা যদি খালি রিসার্চ করতে পারেন আপনারা একদিন সাধক হবেন। তার কারণ ওই যে আগে বলছে বিশ্ববিদ্যা 30-এ ধন 40-এ ঠন ঠন, যা হবার তা হয়ে গেছে, তোমাদের বাঁচতে হবে। হ্যাঁ, নারী মাতা, নারী ভগ্নী, নারী ভজঙ্গিনী, নারী কাল লাগিনী, নারী হয় পারের তরি। আমার গানটা খালি খেয়াল করবেন, এই গানটাই জীবনের তোমার অনেক কিছু আগায় নিয়ে যাবে। দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড,
আরে দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড,
দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ।
কেউ জানে না, কেউ জানে না, কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব বাবা।
হাইরে জানে না তত, হাইরে জানে না তত্ত্ব, হাইরে জানে না তত্ত্ব।
ওরে কেউ জানে না সেই নদীটির গভীর যে কত। আরে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তার জানে না তত্ত্ব।
ও হাইরে জানে না তত্ত্ব, হাইরে জানে না তত্ত্ব, হাইরে জানে না তত্ত্ব।
ও সে ডুবাইতে স্বর্গমত্ত,
হয়ে সেডুবাইতে স্বর্গমত্র,
ও সে ডুবাইতে স্বর্গমত্ত নাগে নদীর এক নিমেষ। আর 3 ইঞ্চি নদীতে পড়ে বাংলাদেশের মানুষ শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে অনেকগুলো ভক্ত সে।
দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ।
সেই নদীরই মাঝখানে গো তিন কোনায় এক চর, আরে তারই মধ্যে পাতায় আছে আরে কামিনী বাগিনী নাচে চরেরই ওপর। বাবা
হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর।
আসতে কয় দেহের মধ্যে দুইটা নারী আছে, তার নাম কি? প্রতিটা মানুষের মধ্যে দুইটা সতীন আছে, তার নাম কি? বাবা বাবা অমারুমি প্রতিটা মানুষের মধ্যে দুইটা নারী, একটা কামিনী আর একটা বাগিনী, আর দুইটা সতীন আছে, একটা সুমতি আর একটা কুমতি। কুমতিকে মাইরা সুমতিকে জাগ্রত করতে হবে, কামিনীকে মাইরা বাগিনীকে দাঁড় করতে হবে। সেই নদীর মাঝখানে গো তিন কোনায় একশো, আরে কামিনী বাগিনী নাচে চোরেরই উপর।
ও হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর, হাইরে চরেরই অপর।
ওই জীবের আসা যাওয়া নদীর ভিতর,
আজিবেরা সাজাওয়া নদীর ভিতর,
ওই জীবের আসা যাওয়া নদীর ভিতর স্বর্গ নরক দুকলক বেশ। আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ।
দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড দণ্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ।
সেই নদীরই সেই নদীরই সেই নদীরই সেই নদীর চৌদিকে গো ভয়ঙ্কর জঙ্গল। মতি বাবা, আরে তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল। বাবা বাঘ মারার এক কল।
হাইরে বাপার কল, হাইরে বাপার কল, হাইরে বাপার কল।
সেই নদীর চৌদিকে গো ভয়ঙ্কর জঙ্গল, আরে তারই মধ্যে পাতায় আছে বাঘ মারার এক কল।
ও হাইরে বাকমারায়া কল, হাইরে বাকমারায়া কল, হাইরে বাকমারায়া কল।
কত নবী কামি যায় সাতল,
অগতলুবি কামি যায় শত,
কত নবী কামি যায় সাতল। বাবা দেইকা নদীর পরিবেশ, আরে 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ।
দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড, আর দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাতে নৌকা শেষ। ও দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড, দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ।
আর সেই নদীতে আসে বাবা মাসে মাসে বান।
বা
রুমি, আরে গুরু যারা সেনে ধারা করিতাছে সান বাবা করিতাছে।
হাইরে করিতাছে সান, হাইরে করিতাছে সান, হাইরে করিতাছে সান।
আর সেই নদীতে আসে রে ভাই মাসে মাসে বান।
বা
আরে গুরু যারা সেনে ধারা করিতাছে সান।
ও হাইরে করিতাছে সান, হাইরে করিতাছে সান, হাইরে করিতাছে সান।
এ গুরু অসীম বলে যাই কুলমান।
এ আসিম বলে যাই কুলবা,
দয়াল রে রশিদ জানামায়া, সরকার আনোয়ার কই যাই কুলমান,
আনোয়ার কই যাই কুলবা।
সরকার আনোয়ার কই যাই কুলমান। ভাবে বসে ভাবা ভেস, 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড,
দুইটা মাংস পিণ্ড নন্ড ভণ্ড।
দুটো মাংসপিণ্ড লন্ড ভণ্ড বাবা গড়িল এই সোনার দেশ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত দেহ শেষ। 3 ইঞ্চি নদীতে পড়ে 3.5 হাত নৌকা শেষ। 3 ইঞ্চি রে ওরা 3 ইঞ্চি নদীতে পড়ে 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 রে 3.5 হাত দেহ সে।